এফবিআই কোন দেশের গোয়েন্দা সংস্থা? যুক্তরাষ্ট্র। জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? ইন্দোনেশিয়া। রেডক্রসের সদর দপ্তর জেনেভা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ কোনটি? যুক্তরাজ্য। শিল্প বিপ্লব সর্বপ্রথম কোথায় শুরু হয়? ইংল্যান্ড। বান কি মুন জাতিসংঘের কততম মহাসচিব? অষ্টম। প্রতি বছর কোন তারিখে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? পাঁচই জুন। বাংলাদেশ কোন সালে সিটিবিটি অনুমোদন করে? দুহাজার। জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য কত ছিল? একান্নটি। আবু গারিব বলতে কি বোঝায়? একটি জেলখানা। প্রশান্ত মহাসাগরের গভীরতম খাদ মারিয়ানা ট্রেঞ্চ। ফেয়ারফ্যাক্স কি? গোয়েন্দা সংস্থা। লাইবেরিয়ার রাজধানীর নাম মনরোভিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? Franklin Roosevelt. Michael Angelo হলেন ইতালির অধিবাসী। বাংলা সাহিত্যের আদি কবি কে? লুইপা। গ্রিনপিস হল পরিবেশবাদী। ভারতীয় লোকসভার নির্বাচিত সদস্য সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ। সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপান। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।